আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আমি হান্ড্রেড মাইলস আইটির ফেসবুক অ্যাড দেখে এই এই আইটিতে মানে উম, আমাকে এনরোল করেছিলাম। আম, এখানে এসে, আহ, পরিবেশ, তারপরে হচ্ছে আমার যে মেন্টর দেখে আমি অভিভূত হয়েছি। আহ, আমার মেন্টর আমাকে উম, যা শিখিয়েছে আমি এটা আমার পরবর্তীতে কাজে লাগাবো ইনশাল্লাহ। আর আমি মূলত এসইও, তারপরে ফেসবুক মার্কেটিং এগুলো অনেক ভালো মতো শিখেছি। আহ, রিয়াজুল স্যার হচ্ছে উম, অনেক ভালো করে আমাদেরকে বিষয়গুলো একদম বেসিক থেকে আহ, শিক্ষা দিয়েছে এবং একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমাদেরকে নিয়ে গিয়েছে। উনি আমাদেরকে মানে আমরা অনেকবার অনেক কিছু বুঝতে পারিনি, ওনাকে কোশ্চেন করার সাথে সাথে মানে আমাদেরকে ওই জিনিসটা সলিউশন করে দিয়েছে এবং আমরা বাসায় গিয়ে কোনো কিছু প্রবলেমে পড়লেও ওনাকে টেক্সট করেছি এবং উনি আহ, মানে ফিডব্যাক অনেক তাড়াতাড়ি দিয়েছে এবং ওই জিনিসগুলো সলভ করে দিয়েছে। এই জন্য আমি আমার মেন্টরের প্রতি আহ, কৃতজ্ঞ এবং আইটির প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আহ, এখানে পরিবেশ অনেক সুন্দর। এখানে এসি ক্লাসরুমে আমাদেরকে প্রত্যেকগুলো ক্লা- প্রত্যেকটি ক্লাস নেওয়া হয়েছে। আহ, আমি মনে করি এই টাকার মধ্যে মানে এই আইটিটা ভালো। আহ, আমি আশেপাশে অনেকগুলো IT IT coaching দেখেছি, ওগুলো হচ্ছে আমার অ্যামাউন্টের আমার যে রেঞ্জ ছিল তার থেকে একটু বেশি ছিল, সেজন্য আমি এখানে এসেছি এবং আমি স্যাটিসফাইড।